পেঁপে দিয়ে এত মজার ভর্তা একবার খেলে কখনোই ভুলতে পারবেন না। চলুন তাহলে দেখা যাক পেঁপে দিয়ে ভর্তাটা কিভাবে করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি একটা পেঁপে নিয়েছি, এই পেঁপেটা থেকে অর্ধেকটা পেঁপে নিব আর ভালো করে ছুলে এই যে ভিতরের যে বিচির সাথে আশাস অংশটা আছে এটা অবশ্যই ফেলে দিতে হবে। ভালো করে ধুয়ে দিয়ে দিলাম কড়াইতে কিছুটা পানি দিয়ে। অবশ্যই আশাস অংশটা না ফেলে দিলে এটা তিতা লাগবে। এখন এটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। এখানে সিদ্ধ হওয়ার পরে কিছুটা পানি ফেলে দিয়ে সামান্য পানি রেখে একদম শুকিয়ে ভাজা ভাজা করে নিব। লাস্ট পর্যন্ত একটু পোড়া পোড়া যাতে হয়, পেঁপের গায়ে কোনো রস রস পানি না থাকে, এভাবে করে নিব। আপনারা চাইলে এটা ভাতেও সিদ্ধ করতে পারেন। আমার না ভাতে সিদ্ধ করলে পেঁপে বা যে কোনো ভর্তা ভাতের টেস্ট আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি সব ধরনেরই ভর্তা এভাবে করে সিদ্ধ করে নেই। হয়ে গেছে, এখন তুলে নিলাম। দেখেন এই যে এইভাবে করে একটু পোড়া পোড়া করে নিয়েছি, এটা টেস্ট ভালো আসবে। সামান্য একটু তেল দিয়ে দুই কোয়া রসুন দুই ভাগ করে আর দুইটা কাঁচামরিচ একটু ছটে করে পাঁচ ছয়টা শুকনো মরিচ দিলাম। সব কিছু ভেজে তুলে নিলাম। শুকনো মরিচটা একদমই ঝাল না, এই জন্য একটু বেশি দিয়েছি। আপনারা ঝালটার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এক চা চামচ সরিষা, সামান্য একটু লবণ দিয়ে এখন এটাকে বেটে নিব। একদম মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে এটা কিন্তু ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে পাটায় বাটলে কিন্তু যে কোনো জিনিস স্বাদটা একটু বেশি ভালো আসে। লম্বা যে ধনিয়া পাতাগুলো আছে এখান থেকে তিনটা পাতা আমি দিয়ে দিলাম এবং রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে একদম মিহি করে বেটে নিব। আপনারা যদি চান এখানে দেশি ধনিয়া পাতাটা দিতে পারেন, আর ধনিয়া পাতা অতিরিক্ত দিবেন না, তাহলে অন্য কোনো কিছুর টেস্ট কিন্তু কমে যাবে। আর এই ধনিয়া পাতাটা কিন্তু অতিরিক্ত পরিমাণের স্ট্রং ফ্লেভার, যার কারণে এই অল্পতেই অনেক সুন্দর একটা টেস্ট এসেছে। খুব ভালো করে মিহি করে বেটে এখন সিদ্ধ করে রাখা পেঁপেগুলো এর সাথে একটু মিশিয়ে নিব। এটা চাইলে পরবর্তী প্রসেসিং আপনারা হাতে পারেন, কিন্তু আমি এটা পাটায় দিলাম কারণ যে মশলাটা আমি পাটায় করে নিয়েছি সরিষা এবং অন্য অন্য সব কিছু, যার কারণে পাটায় পেঁপেটা দেওয়াতে সব কিছু সুন্দরভাবে মিশে যাবে। হয়ে গেছে, এখন সব কিছু তুলে নিব।
আরেকটা পাত্রে এক মুঠের মতো পেঁয়াজ কুচি নিয়েছি একদম ঝুরি করে, এবং সামান্য একটু লবণ দিয়েছি। আমি স্টেপে স্টেপে লবণ দিয়েছি, আপনারা লবণটা হিসাব করে ব্যবহার করবেন, আবার লবণ বেশি না হয়ে যায়। লবণ এবং পেঁয়াজ খুব ভালো করে মেখে এখন যে ভর্তাটা তৈরি করেছিলাম পাটায়, ওইটা দিয়ে দিলাম। খুব ভালো করে মেখে নিব। পাটার পরে কিন্তু যে সরিষা বেটে নিয়েছি সব মরিচ রসুন দিয়ে, এটা কিন্তু মাখাতে পারিনি, যার কারণে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে অ্যাড করে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। এখন বুঝতেই পারছেন যে কি পরিমাণ টেস্ট হবে এটা। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা দিয়ে ভাত খেয়ে নেবেন চোখ বুজে সবগুলা। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ফ্যামিলিকে বানিয়ে সারপ্রাইজ দিবেন, সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। পেঁপে ভর্তায় এত টেস্ট হয়। এবং যারা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।